অনেক সময় দেখা যায় যে মামলা পরিচালনা করতে গিয়ে বা মামলা যে রায় বা ডিগ্রি দেওয়া হয়ে থাকে বা কোনো ধরনের চূড়ান্ত পর্যায়ে গিয়ে যে ডিগ্রি প্রদান করা হয়ে থাকে, সেখানে দেখা যায় যে আইনগত বা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় না। এজন্য আইনে বলা হয়েছে সহজাত ক্ষমতা সম্পর্কে। আইনে বলা হয়েছে আদালতকে কারো ক্ষমতা প্রদান করতে হয় না বা আদালতের সৃষ্টি থেকে এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারে, অর্থাৎ সহজাত ক্ষমতা। এই ক্ষমতা কেউ কেড়ে নিতেও পারে না, আদালত স্বেচ্ছায় এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারে। যখন দেখা যায় আইন অনুযায়ী বিচার করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হচ্ছে না, তখন আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আদালত এই সহজাত ক্ষমতা বা ইনহারেন্ট পাওয়ার প্রয়োগ করে থাকে। আদালত যখন এই সহজাত ক্ষমতা বা ইনহারেন্ট পাওয়ার প্রয়োগ করে থাকবেন, আইনে বলা হয়েছে ন্যায় বিচার ব্যাহত হলে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আদালত এই সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে। আবার আদালতের কার্যপ্রণালী অপব্যবহার রোধে আদালত এই সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে। দেওয়ানি সকল আদালতেরই এই সহজাত ক্ষমতা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি দেওয়ানি আদালতে সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে। তবে এই সহজাত ক্ষমতা প্রয়োগ করতে কিছুটা বাধ্যবাধকতা রয়েছে, যখন এই সহজাত ক্ষমতা আদালত কোনোভাবেই প্রয়োগ করতে পারবে না যে কাজ আইন কর্তৃক নিষিদ্ধ করা হয়েছে। যেরকম সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার যে সরকারের বিরুদ্ধে আপিল করার যে বিধান নাই, আদালত সেটা সহজাত ক্ষমতা প্রয়োগ করে সেখানে আপিল করার ক্ষেত্রে সহজাত ক্ষমতা এটা দেখাতে পারবে না বা প্রয়োগ করতে পারবে না। আবার বলা হয়েছে প্রতিষ্ঠিত আইনের নীতি যেখানে ভায়োলেশন হয়েছে, অর্থাৎ যে আইনে অন্যান্য প্রতিকার রয়েছে, অন্যান্য আইন দ্বারা প্রতিকার দেওয়া সম্ভব, সেক্ষেত্রে আদালত কখনোই এই সহজাত ক্ষমতা বা ইনহারেন্ট পাওয়ার এটা প্রয়োগ করতে পারবে না। তবে সিপিসি আবশ্যকীয় বিধান ভঙ্গ করে এই সহজাত ক্ষমতাও কিন্তু প্রয়োগ করা যায় না। তো আজকে এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম আদালত কখন সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে এবং কখন সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে না। সহজাত ক্ষমতা ন্যায় বিচারের স্বার্থে এটি প্রয়োগ করে থাকে যখন আইনের বিধানের মাধ্যমে কাউকে কোনো ধরনের প্রতিকার দেওয়া সম্ভব হচ্ছে না, তখনই কিন্তু আদালত এই সহজাত ক্ষমতা বা ইনহারেন্ট পাওয়ার এটা প্রয়োগ করে কোনো পক্ষকে ন্যায় বিচার দিয়ে থাকে। আশা করি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনারা এই বিষয়টুকু বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকে তাহলে আরও জানার জন্য কমেন্টস করতে পারেন। এছাড়াও লিঙ্কে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।